একটি ঘড়ি বিক্রয় করে। যদি ঘড়িটি তিনশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রয় করা যেত তাহলে দশ পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? এখানে তোমরা খেয়াল করো যে দুটো বিক্রয় মূল্য দেওয়া আছে। এখন দুটো বিক্রয় মূল্য যদি দেওয়া থাকে, তার সাথে যদি এই কথাটা লেখা থাকে তিনশো পঞ্চাশ টাকা বেশি, মানে এই যে টাকা বেশি দামে, এই কথাটা যদি লেখা থাকে তাহলে আমরা কি করব, একটা টেকনিক অবলম্বন করব। সেটা হচ্ছে কি যে দুটো বিক্রয় মূল্যের পার্থক্যটা বের করব, তারপরে আমরা অঙ্কতে যাব। এখানে বলা হচ্ছে এবার ঘড়িটির ক্রয় মূল্য কত। আমরা এখানে ঘড়িটির ক্রয় মূল্য ধরব, ধরে নিব, ধরি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। প্রথম বিক্রয় মূল্য তো পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে, পঁচিশ পার্সেন্ট ক্ষতি মানে কি একশো থেকে মাইনাস পঁচিশ, তাই না? পঁচাত্তর টাকা। এখন দ্বিতীয় বিক্রয় মূল্য দশ পার্সেন্ট লাভে, মানে কি একশো সাথে যোগ হবে দশ, একশো দশ টাকা। এখন দুই বিক্রয় মূল্যের পার্থক্যটা বের করতে হবে। দুই বিক্রয় মূল্যের পার্থক্য একশো দশ মাইনাস পঁচাত্তর, পঁয়ত্রিশ টাকা। এখন তোমরা একটু খেয়াল করবা যে এই পঁয়ত্রিশ টাকা বা পঁয়ত্রিশ পার্সেন্ট সমান সমান কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে এই পঁয়ত্রিশ পার্সেন্ট সমান সমান হচ্ছে কি তিনশো পঞ্চাশ টাকা। এক পার্সেন্ট সমান সমান কম, কম হলে ভাগ, নিচে পঁয়ত্রিশ। অতএব ক্রয় মূল্য কত? একশো। তাহলে একশো পার্সেন্ট সমান সমান বেশি হবে, এটা এটা কেটে দিব, তাহলে হচ্ছে এক দশ, তাহলে হচ্ছে কি এক হাজার টাকা। আমাদের উত্তর হচ্ছে এক হাজার টাকা উত্তর, ক্রয় মূল্য এক হাজার।